Wanted dead or alive এবং তারপরে শাকিব খানের একটা নতুন লুক এবং তারপরে রিওয়ার্ড দিয়ে এক লাখ টাকা। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট দরদকে নিয়ে, এবং দরদের আজকের আবারও একটা কিন্তু নতুন লুক প্রকাশ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দরদের একটা কিন্তু দুর্দান্ত লেভেলের প্রমোশন কিন্তু আজকে আবার করা হলো। এবং প্রথমত যদি লুকটার ক্ষেত্রে আসি, ব্যাপক হয়েছে। শাকিব খানকে আমরা আবার একটা অন্যরকম লুকে দেখতে পাচ্ছি এবং তার যে চোখের চাহনি, এক্সপ্রেশনস, সেগুলো কিন্তু চরম লাগছে। মানে এটা যে একটা সাইকোলজিক্যাল থ্রিলার হচ্ছে, মানে সাইকোলজিক্যাল রোমান্টিক থ্রিলার, এটা আমরা বারবার কিন্তু মোটামুটি একটা আভাস পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে এই যে শাকিব খান কেন ওয়ান্টেড ডেড অর অ্যালাইভ এবং তাকে সে মৃত অথবা জীবিত তাকে চাই এবং রিওয়ার্ড হচ্ছে এক লাখ টাকা, এইটা কেন, এর পেছনে কি কারণ রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু আমাদের মধ্যে একটা কিউরিওসিটি কিন্তু মোটামুটি তৈরি করছে, যেটা দরদকে দেখার জন্য কিন্তু আমার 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 কেন প্রত্যেকের একটা এক্সপেকটেশন কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। সো আমি এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও করছি, আমি এখন অফিসে আছি, বাট এই নিউজটা শেয়ার না করে কিন্তু আমি জাস্ট পারলাম না। হয়তো একটুখানি নয়েজ হচ্ছে, প্লিজ একটুখানি মানিয়ে নিও এবং তোমরা অবশ্যই এই পোস্টারটা দেখো। এবং আমি তো বলবো দুর্দান্ত লেভেলে কিন্তু মোটামুটি প্রমোশন হচ্ছে এখনও অবধি। বুর্জ খলিফা নিয়ে কিন্তু আবার একবার পোস্ট করা হয়েছে। তো সব মিলিয়ে দরদ কাঁপাবে এবং শাকিব খানকে আমরা অন্য অন্যরকম লুকে অন্য রূপে কিন্তু অ্যাটলিস্ট দেখতে পাবো বলে আমি অ্যাটলিস্ট আশা করছি। এবং তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।